দুই ফ্যামিলির সদস্যর আমাদের দেখা সাক্ষাৎ পরিচয় পর্ব। ঈশ্বর যেনই আশীর্বাদ দান করুক, যেন সুন্দরভাবে যেন নতুন বন্ধনে যেন আশীর্বাদ দান করুক। অভিনন্দন, শুভকামনা। আমেন। তে সবাইকে ঈশ্বর যেন হ্যাঁ, সুস্থভাবে। Khairung sudure ambi, ambi আমাদের, হ্যাঁ। আমাদের বড় বাড়ির Khairung sudure ambi. হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, তোমরা আসোস না। হ্যাঁ, হ্যাঁ, আসোস তোমরা। এই যে এদিকে আসোস। সমস্যা নাই, এই যে ঠিক আছে, এই যে আমাদের মুরব্বী, এই যে আমাদের হুজুর, ঠিক আছে, চাচা। যিশু, চাকু, যিশু। বিদায় মুহূর্তে আমরা এখন ঈশ্বর যেন সুস্থভাবে যায়, তাদের দান করুক, ভালোভাবে, সুস্থভাবে। এর মুহূর্তে আমাদের এখন এই যে চাচাদের সাথে বিদায় মুহূর্তে, আচুদের সাথে, চাচাদের সাথে বিদায়ের মুহূর্তে এখন। যাই হোক, এই যে বিদায়ের সময়, যাই হোক, বিদায়ের মুহূর্তে ঈশ্বর যেন সবাইকে আশীর্বাদ দান করুক, সুস্থভাবে যেন তারা পৌঁছাইতে পারে, সবাইকে যেন আশীর্বাদ দান করুক বিদায় মুহূর্তে। যাই হোক, মুরব্বী বিদায়ের মুহূর্তে সবাইকে আশীর্বাদ দান করুক সুস্থভাবে। <laughs> হায়া, হায়া, বিদায় মুহূর্তে ছোট বোনদেরকে যেন সুস্থভাবে, এই যে বিদায় মুহূর্তে সবাইকে আশীর্বাদ। আমাদের মরল বিদায় মুহূর্তে, ওরে বাবা রে, ঠিক আছে। বিদায় মুহূর্তে আমাদের মলাজানি থেকে যেন সুস্থভাবে যেন যায়, ঝিনাইগাতি শালচূড়া গ্রামে যেন সুস্থভাবে যেন ঈশ্বর যেন যাতে যেন সুস্থভাবে যেন পৌঁছায়, ঈশ্বর যেন সবাইকে আশীর্বাদ দান করুক।
শালচূড়া।
Thank you, bye bye. Mitela. Bye bye. সুস্থভাবে যেন যায় সবাই ভালোভাবে। ঈশ্বর, bye bye, thank you. Bye. বলো, মাম্মি টাটা, এই যে mummy tata. Bye bye. Okay, fine. Thank you, thank you. যে গাড়ি 153884। এই যে আমাদের পাইলট সুস্থভাবে যেন নিয়ে যায়। Thank you.